আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি KHAN Jobs থেকে। আজকে মূলত আমি দুবাই নিয়ে কথা বলবো। দুবাইতে কিন্তু বর্তমানে ভাই ভিসা হচ্ছে, ঠিক আছে? আপনারা কনফার্ম ভিসা পাবেন দুবাইয়ের জন্য। আর হলো এখানে মেইনলি এখন যে ভালো কোম্পানিগুলাই ভিসা উঠতেছে, শুধুমাত্র ট্রান্সগার্ড, ইমদাদ এ ধরনের যে সেমি গভর্নমেন্ট ভালো কোম্পানিগুলো আছে এগুলো শুধুমাত্র ভিসা উঠতেছে। মেনলি দুই সেক্টরে আপনারা যেতে পারবেন। প্রথমত ক্লিনারে যেতে পারবেন, ইনডোর ক্লিনার, অফিস ক্লিনার বা এই ধরনের ক্লিনারগুলো যেতে পারবেন। এর বাইরে আপনার বিল্ডিং কনস্ট্রাকশনেও আপনার যেতে পারবেন, ঠিক আছে? আমাদের দুই ক্যাটাগরির কাজ আছে, একটা হলো আপনার ক্লিনার হিসেবে যেতে পারবেন, আর হলো বিল্ডিং কনস্ট্রাকশনে। ক্লিনারে যদি বেসিকের কথা বলি, এগুলা আপনার মোটামুটি এক হাজারের ভিতরে, আটশো থেকে এক হাজার আপনার বেসিক স্যালারি থাকবে, ডিউটি আট ঘন্টার সাথে ওটি পাবেন। আর বিল্ডিং কনস্ট্রাকশনে আপনি যদি হেল্পার হিসেবে যান, হেল্পারে আপনার বেসিক আটশো থাকবে, আটশো নয়শো। আর হলো টেকনিক্যাল ট্রেডে যেগুলো আছে এগুলো এক হাজার প্লাস স্যালারি থাকবে, ঠিক আছে, এক হাজার প্লাস। আমাদের এখন ট্রান্সগার্ডে ইন ডেলিগেট হবে, আর হলো ইমদাদেও ডেলিগেট হবে, দুইটা কোম্পানিতে আমরা ডেলিগেট করাবো। এটা ফ্রিকোয়েন্ট ইন্টারভিউ হবে, এটা ডিসেম্বরের first week, second week, third week, fourth week, পুরো ডিসেম্বর মাস ব্যাপী আপনার ডেলিগেট হবে, ঠিক আছে? মেহরবানি করে অবশ্যই আপনার অফিসে কন্ট্যাক্ট করেন। আর হলো মেইনলি টেকনিক্যাল ট্রেডে কী কী কাজ আছে এটা আমি বলে দিই। আপনারা শাটারিং কার্পেন্টার যারা আছেন যেতে পারবেন, mason, steel fixer, electrician, plumber, অর্থাৎ মোটামুটি মানে মেইনলি হলো shuttering carpenter, steel fixer, mason, painter, plumber, এবং ম্যাশনের ভিতরে কিন্তু আপনারা অল ম্যাশন, অর্থাৎ টাইলস ম্যাশনের কিন্তু খুব ভালো ডিমান্ড আছে। টাইলস ম্যাশন যারা আছেন, প্লাস্টার, অর্থাৎ মোটামুটি সব ট্রেডের কাজ আছে, ঠিক আছে? এগুলা একদম সর্বনিম্ন বেসিক হলো আপনার এগারোশো বারোশো টেকনিক্যাল ট্রেডে যেগুলো, ওটি নিয়ে আপনার কিন্তু খুব ভালো স্যালারি আসবে। কিছু কিছু ট্রেড আছে যেগুলো স্যালারি খুব বেশি, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এটার বেসিক কিন্তু চোদ্দোশো, ঠিক আছে, চোদ্দোশো বেসিক। বেসিক ডিউটি অবশ্যই আট ঘন্টা, এর সাথে অবশ্যই কনস্ট্রাকশন সেক্টর তিন থেকে চার ঘন্টা ওটি পাবেন, এটা আমরা বলে দিই কনফার্ম। তাহলে ওটি নিয়ে কিন্তু ভালো স্যালারি আসবে, ঠিক আছে? মেহরবানি করে অবশ্যই আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করেন। আবারও বলছি, দুবাই ভিসা পাবেন, এটা কনফার্ম থাকেন। মেইনলি আমাদের কাছে এখন ট্রান্সগার্ড আর ইমদাদ এই দুইটা কোম্পানির কাজ হচ্ছে, ঠিক আছে? তো দর্শক, সর্বশেষ বলবো অবশ্যই আপনার অফিসে আসেন, ঠিক আছে? আর হলো এই কোম্পানিতে কোনো কমপ্লেইন নাই ভাই, ঠিক আছে? এগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি, আধা সরকারি কোম্পানি, জিরো কমপ্লেইন, কোন টোটালি কোনো কমপ্লেইন নেই। এখানে আপনার বেতন, ইকামা, অর্থাৎ আদার্স যে ফ্যাসিলিটি আছে এগুলো নিয়ে আপনার কোনো ঝামেলা নেই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।